Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
ডাব্লিউবিএনইউ জেএস বিচারপতি রাধা বিনোদ পালকে সম্মানিত করে ঐতিহাসিক আন্তর্জাতিক কনক্লেভের আয়োজন। গত তেইশে November West Bengal National University of Judicial সায়েন্সে আইটিসি সোনার কলকাতায় বিচারপতি ডক্টর রাধা বিনোদ পাল এবং বিচারের জন্য কোয়েস্টে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি এবং সমসাময়িক প্রভাব শীর্ষক একটি ল্যান্ডমার্ক ইন্টারন্যাশনাল কনক্লেভের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বিচারপতি রাধা বিনোদ পালকে স্মরণ করে আন্তর্জাতিক আইনশাস্ত্রের একজন আইকনিক ব্যক্তিত্ব হিসেবে পরিচয় করা হয়, ভিন্ন মতের জন্য সবচেয়ে যিনি বেশি পরিচিত হন। এদিন উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজ্ঞরা।
আমাদের আজকের যে রাধা বিনোদ পাল অ্যান্ড it's Radha Binod পালের কি আজকের নিউ জেনারেশন বা প্রজন্মের কতটা ইনফ্লুয়েন্স, কতটা আমরা নিতে পারি, তার জন্য আমরা আমাদের ভারতের বাইরে এবং ভারতের মধ্যে যারা এই নিয়ে আলোচনা করছে, লেখালেখি করছে, গবেষণা করছে, তাদের নিয়ে আমরা একটা কনফারেন্স করছি, যেটার উদ্দেশ্য যে রাধা বিনোদ পালের যে দর্শন, তার ডিসেন্ট ওপিনিয়ন এখন আমাদের বিচার এবং ইন্টারন্যাশনাল যে ল, পার্টিকুলারলি ক্রিমিনাল লয়ে কতটা প্রযোজ্য, তার কতটা আমরা নিতে পারি তার, এবং সত্যের সন্ধানে তার যে বক্তব্য সেগুলো আমাদের কতটা কাজে দেবে, সেগুলো নিয়েই আমরা আলোচনা করবো। এবং আমার মনে হয়, আশা করছি যে এটা আমাদের নতুন জেনারেশনকে রাধা বিনোদ পালের কন্ট্রিবিউশন জানার এবং সেটাকে নেয়ার আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করছি।
কদিন ব্যাপী চলবে বা আজকে কারা কারা এই অনুষ্ঠানে বা এই প্রোগ্রামে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে ইনঅগারেশনে আমাদের উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্ট থেকে দুজন অনারেবল জাজেস, P S Narasimha and Justice Dipankar Datta, R Kolkata high court থেকে জাস্টিস সৌমেন সেন। আমাদের এখানে টোকিও ট্রায়াল যে দেশ থেকে হয়েছিল সেই জাপানের কনসুলেট জেনারেল ছিলেন, আর রাধা বিনোদ পালের যে ফ্যামিলি, সেই ফ্যামিলি থেকে আমাদের কাছে আমরা পেয়েছিলাম ওদের ফ্যামিলির প্রায় আটজন, তার মধ্যে প্রসেনজিৎ পাল এবং আরও যারা আছে তারা সকলেই এসে প্রায় আটজন তাদের ফ্যামিলি।